হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Momin Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই ডিসপ্লে কানেকশন পারেন না। তো এটা নাতাশা বা তিন রিলে যেই বোর্ডের ডিসপ্লে রয়েছে অ্যানালগ, অর্থাৎ আপনার এই এসি প্রতীক বোঝায়, এসি ইন হইলে এসি, চার্জিং ধরলে সিএইচ, এরকম প্রতীক বোঝায়। তো এরকম একটি ডিসপ্লে। তো অনেকেই কমেন্ট করে থাকেন যে ডিসপ্লে এগুলো কীভাবে কানেকশান করব। তো ভিউয়ার্স, মূলত এরকম একটি ভিডিও। তো চলুন কিভাবে কানেকশন করব তো দেখে নেওয়া যাক। তো যখন আপনারা নাতাশা সার্কিট কিনবেন বা তিন রিলে সার্কিটে সার্কিট কিনবেন, তখন এরকম একটি বক্স পাবেন। মূলত এটি নাতাশা সার্কিটের বোর্ড, নাতাশা সার্কিটের বক্স। তো এগুলো আমাদের ট্রান্সফরমার থেকে কানেকশনগুলো আউটপুট, আর এইগুলো আমাদের ডিসপ্লে কানেকশন। তো এখানে আমরা একটু দেখি, প্রথম যে দুইটি পিন রয়েছে আমরা যদি দেখি সার্কিটে একটু দেখি আমরা সার্কিটে যে দুইটি প্রথম পিন রয়েছে, এই যে দুইটি প্রথম পিন রয়েছে, এই পিন পিন দুইটি সুইচ, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটি পিন হলো সুইচের পিন। তো তারপর ভিউয়ার্স আমাদের চার্জিং, তারপরের পিনটি আমাদের চার্জিং, মানে যখন চার্জিং হবে তখন তখন ডিসপ্লেতে শো করবে সেই লাইনটি, এটি এই তিন নাম্বারটি যদি ভালো করে দেখায়, এই যে এই তিন নাম্বারটি সুইচের, এই দুইটা দুইটা সুইচের পরে যেই পিনটি রয়েছে এই পিনটি। তো এইখানে আমরা চার্জিং চার্জিংয়ের তারটি কানেকশন করব। এই চার্জিংয়ের পিনে আমরা এই ডিসপ্লের কোন পিনের চার্জিং লেখা আছে, তো আমাদের এখানে প্রতীক বোঝাইছে এখানে সিতে চার্জিং। তো আমরা এই এই সোজা যে পিন রয়েছে এই পিনে আমরা চার্জিংয়ের পয়েন্ট কানেকশন করব। তো কিভাবে কানেকশন করব চলুন দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স দেখেন আমরা এই কানেকশনটি করে নিলাম এখানে পিনের কাছে। তো আমরা এই দুইটি পিন বাদ দিয়ে, প্রথম দুইটি পিন বাদ দিয়ে ভালো করে দেখাই, প্রথম দুইটি পিন বাদ দিয়ে আমরা এই পিন থেকে শুরু করব। তো এই পিনটি আমাদের হচ্ছে এটি, তো এই পিনটি আমাদের হলো এই, এই প্রথম পিনটি। তো এইটিতে আমরা সার্কিটে কি দেওয়া আছে যে চার্জিং, তো চার্জিং পিনটি আমরা এই ডিসপ্লের চার্জিং পিনে ডিসপ্লের এই চার্জিং পিনে কানেকশন করব। তো আমরা কানেকশন করি। তো ভিউয়ার্স, এখানে দেখুন আমরা এই চার্জিংয়ের পিনে সিতে চার্জিং বোঝায়, চার্জিংয়ের পিনে আমরা এই চার্জিংটা কানেকশন করে দিলাম। তো তারপর আমাদের পিনটি হলো কমন, কমন অর্থাৎ অর্থাৎ গ্রাউন্ড পিন, ওদের এটা গ্রাউন্ড পিন, জিতে গ্রাউন্ড কমন। তো আমাদের কমন পিনটা আপনার ডিসপ্লেতে কোনটা রয়েছে গ্রাউন্ড, এই যে এখানে গ্রাউন্ড, এই গ্রাউন্ড পিনে আমরা কমন তারটি কানেকশন করব। তো চলুন আমরা কানেকশন করে নিই। তো আমাদের এই দুই নম্বর পিনে, এই দিক থেকে দুই নম্বর পিনে আমাদের গ্রাউন্ড, গ্রাউন্ড পিনে আমরা গ্রাউন্ড কানেকশন করে নিই। তো ভিউয়ার্স, আমরা এই যে গ্রাউন্ড পিনে কমন তারটি কানেকশন করে নিলাম। তো ভিউয়ার্স, তারপর আমাদের তিন নম্বরটিতে রয়েছে এক দুই, এই তিন নম্বর পিনে রয়েছে যে ওয়েল, ওয়েলতে ওভারলোড বোঝায়। তো ওভারলোডের কানেকশনটি আমরা ডিসপ্লের এখানে যেই ও লেখা আছে এতে ওভার ওতে ওভারলোড বোঝাচ্ছে এখানে। তো এই পিনে আমরা ওভারলোডের তারটি কানেকশন করব। তো চলুন কানেকশন করে নিই। তো ভিউয়ার্স দেখেন আমরা ওভারলোডের পিনে আমরা ওভারলোডের যেই কানেকশনটি রয়েছে এখান থেকে সেটা লাগিয়ে নিলাম, কানেকশন দিয়ে নিলাম। তো এরপর ভিউয়ার্স যে কোনটা দেখি, তারপর আমাদের এলবি অর্থাৎ লো ব্যাটারি। তো লো ব্যাটারিতে আমরা কোনটা দেখি একটু এখানে। তো আমাদের এখানে যে এল একটা লেখা আছে যে লো ব্যাটারি, তো এটা আমাদের লো ব্যাটারি, আয়ের মতো একটা সিম্বল দেখতে পাচ্ছেন। তো এটা আমাদের এল, এটা আমাদের লো ব্যাটারির পিন। তো এখানে আমরা পরের পিনটি কানেকশন করব। তো ভিউয়ার্স দেখেন আমরা এই যে এই দুই নম্বর পিনে, দুই নম্বর পিনটা আমাদের লো ব্যাটারির কানেকশন। তো এখানে আমরা এই দুই নম্বর পিনে কানেকশন করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর ভিউয়ার্স কি দেওয়া আছে দেখি। তো ইনভার্টার, তো এরপর আমাদের ইনভার্টার দেওয়া আছে।
আরে হলদি হোল ওটা।
তো ভিউয়ার্স, তারপর দেখেন আমাদের কি আছে যে মেইন। তো মেইনটা আমরা পাচ্ছি এখানে ডিসপ্লেতে, এই যে এখানে এম লেখা আছে, এখানে এম লেখা আছে। তো এমটা হলো মেইন। তো এই মেইনের কানেকশনটা আমরা এই এম এ কানেকশন করে দিব। তো আমরা কানেকশন করে দিই। তো ভিউয়ার্স দেখেন আমরা মেইনটা মেইনে লাগিয়ে নিলাম। তো আমাদের কানেকশনটা কমপ্লিট। তো আমরা যদি এখানে ভোল্টেজ দিই তাহলে এখানে আমাদের ডিসপ্লেতে শো করবে। তো চলুন আমরা একটু ভোল্টেজ দিয়ে দেখি কী অবস্থা হয়। তো ভিউয়ার্স দেখেন আমরা যদি এখন এই সুইচ দুইটি অন করে দিই, এখানে দেখুন যে ইউপিএস লেখা আসছে। তো মূলত এইভাবে এই ডিসপ্লে কানেকশন করতে হয়। এখানে একটু কথা বলে রাখি, এখানে অনেক সময় যে এই যে ইয়েগুলো দেওয়া আছে, সিম্বলগুলো দেওয়া আছে, অনেক সময় ভুল দেওয়া থাকে। তো আপনারা অবশ্যই সংশোধন করে নেবেন। যারা টুকটাক কাজ পারেন অবশ্যই এগুলো বুঝবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এতদূর পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।